হারাবার কি উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার রে মন উদাসী একা ফেলে পালা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভগবানের আশীর্বাদে মোটামুটি ভালো আছি। তো চলে এলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো তোমাদের সাথে আমি আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি কোন অপারেশনের জন্য হসপিটালে ভর্তি হয়েছি বা আমি অপারেশনের জন্য হসপিটালে ভর্তি হলাম, এই ভিডিওটা শেয়ার করেছিলাম। তো আমি এই ভিডিওতে শেয়ার করব যে আমার কী জন্য আমার অপারেশনটা এখন হলো না বা আমার কী হয়েছে সেটাই। তো চলো, তো আমি হসপিটালে থেকে কী নরক যন্ত্রণা পের করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, এই যে আমুল দুধ, আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে আমার আমুল দুধ খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো, আমি কিন্তু আমুল দুধ তারপর দিন আবার বের করেছিলাম, কিন্তু আমার খেতে একটুও ভালো লাগছিলো না, কেন জানি না। তারপর মানে ভগবানকে তো দিন রাত একই মানে এনি টাইম, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টা আমি ভগবানকে শুধু ডাকতাম আর বেডে শুয়ে শুয়ে কাঁদতাম। 14টা দিন হসপিটালে একই রকম শুয়ে থাকা মানে মুখের কথা নয়। তোমাকে মানে না পাবে তুমি সূর্যের আলো দেখতে, না পাবে অন্য কিছু, বাইরে বৃষ্টি হচ্ছে না অন্য কিছু হচ্ছে, ঝড় হচ্ছে, কিচ্ছু তুমি বুঝতে পারবে না, একই রকম মানে জানলা দরজা সব কিছু বন্ধ একদম। তো দেখো, মানে খুব কষ্টে আমি সেদিনকে ছুটি নিয়েছি। আমি কতবার যে সিস্টার দিদিদেরকে জিজ্ঞেস করেছি, মানে সিস্টার আর কি, ওদেরকে আমি জিজ্ঞেস করেছি যে আমার ছুটি হবে তো আজকে, ছুটি হবে তো, ডাক্তার লিখেছে তো, বলেছিলো হ্যাঁ। কিন্তু এই ছুটির সময়ও ভীষণ রকম মানে ঝামেলা জানো তো, মানে আমার ছুটি হতে প্রায় মোটামুটি 5:30 মতন বেজে গিয়েছিলো ছুটি হতে। আর আমার বাড়ি তো অনেক দূর ওখানে থেকে, মানে 3.5 ঘন্টা মতো রাস্তা। যেহেতু আমি ট্রেনে আসা যাওয়া করছিলাম সেই জন্য বাইকে একটু কাছে। তো দেখো, সেদিনও মানে আমি মা বলছিলো যে আজকের দিনটা থেকে যা, রাতে বাড়ি যাবো কী করে। তো আমরা খুব কষ্টে মানে ট্রেন চেঞ্জ করে আমরা বাড়ি এসেছি। সেদিনকে রাত 11:30 11:45টার সময় আমরা বাড়ি এসেছি। তো বিশ্বাস করো, হাজারো শত্রু যদি বার হয়, আমি কোনো দিন চাইবো না যেন তার এরকম হোক, এরকম পরিস্থিতি। তো আমি নরক যন্ত্রণা পের করে এসেছি, জানি না কী পাপ করেছিলাম। তো দেখো, আমি বাড়ি এসেছিলাম, তারপর বাড়ি আসার পর দুদিন পর মনে হয় ষষ্ঠী ছিল, জামাই ষষ্ঠী আর কি। সেই ষষ্ঠী আমাদের কিন্তু নেই, আমার মামিদের আছে, মানে আমার মামার বাড়ি। তো এই ষষ্ঠী দেখো, যে হাতে সুতো বাঁধতে হয় সেই সুতোগুলো বাঁধছে। এই যে শুভ আছে, কাকিমার ছেলে এটা, মানে কাকু ছেলে আর কি, কাকিমার কাকু যাই বলো না কেন। আর আগে ভাইকে বেঁধে দিয়েছে। আর কেন বলো তো, এই রাস্তা ধারে এসে বাঁধছে। তো যেহেতু এটা ষষ্ঠীর পুজো, তো যে পুজো করায় তাদের বাড়িতে প্রথমে নিয়ে যেতে হয়, সেজন্য বাড়িতে কিন্তু অন্যের বাড়িতে ঢোকাতে নেই। সেই জন্য আমাকে মামি ডাকলো বাইরে, মানে ওই যে নিয়মকানুন আছে সেগুলো সারার জন্য। তো যাই হোক, ভগবানকে ডাকছিলাম যে সব কিছু যেন ঠিকঠাক হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর তোমাদের সাথে আমি আর একটা কথা শেয়ার করি, আমি যখন হসপিটালে ছিলাম তখন যেন তো আমাদের গ্রামে কীর্তন হচ্ছিলো। তো আমাদের মানে যারা আমার ব্লগ ভিডিও দেখো বা যারা জানো আমাদের গ্রামে যে আমার বাড়ি থেকে মন্দির কতটা কাছে, আমার মানে কীর্তন কতটা সামনে হয় আমাদের, তো সেই সমস্ত সব কিছু আমি ওই হসপিটালে বেডে শুয়ে শুয়ে ত্যাগ করেছি, সব কিছু দু চোখের জল ফেলেছি আর ভগবানকে ডেকেছি যে তুমি মানে সত্যি কি চাও নি যে আমি তোমার কাছে থাকি বা অন্য কিছু, মানে অনেক কিছু মাথার মধ্যে ঘুরে জানো তো, হসপিটালে থাকলে কেউ ভালোবাসে না, এই ওই হেনা তেনা অনেক কিছু মনে হয়। তো যাই হোক, ভগবান যেটা করে সেটা ভালোর জন্যে করে, ভগবান যেটা দেয় তোমার জন্য ভালোর জন্যে দেয়, ভগবান যেটা দেয় না সেটা তোমার ভালোর জন্যে দেয় না। তুমি যেটা চাও যেটা ভগবান দেয় না সেটা কিন্তু তোমার একদম ভালোর জন্যেই দেয় না। তো আমি চাইলেই তো আর দিয়ে দেবে না, সে হচ্ছে কথা। তো যতই বলি না আমার আমার, যতই বলি না তোমার তোমার, ভগবান যদি চায় যে তোমার, তাহলে কিন্তু তোমাকে দেবে, সে হলো কথা। ভগবান যদি চায় তবেই তোমার সেইটা হবে। আর সত্যি সত্যি ভগবান চেয়েছিল বলে আমি এত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠেছি। আর কীর্তন তো পরে দেখা যাবে, কীর্তন তো ভগবানের কাছে আসা যাবে, ভগবান যদি আমাকে বাঁচিয়ে রাখে। সেই সময় যদি বা আমি না থাকতাম তাহলে আমার কিন্তু আরও সিরিয়াস কন্ডিশান হয়ে যেত। আমার এমনিতে সিরিয়াস কন্ডিশান ছিল। তো যাই হোক, মেন কথায় আসি যে আমার কেন অপারেশানটা হয়নি। তো তখন আমাকে ছুটি দিয়ে দিয়েছিলো 14-15 দিন, মানে 14 দিন মতো রেখে। তো আমার ব্লাডে ইনফেকশান ছিল, প্রচুর পরিমাণে আমার ব্লাডে ইনফেকশান ছিল। আর এমনকি মানে আমার জন্ডিসও প্রচুর ছিল, সেই জন্য আমার ধরো সেগুলো কাটানোর জন্য আমাকে প্রচুর মানে ইঞ্জেকশান দিয়েছে, মানে মানে প্রচুর ইঞ্জেকশান দিয়েছে, মানে এমনি জীবনে ইঞ্জেকশান এত আমি নিইনি। তো মা যদিও বলে যে এর থেকেও বেশি তো ছোটোবেলায় ইঞ্জেকশান নিয়েছিস, তো তখন আমি মাকে বলতাম জানো তো, মা তখনই আমি যদি বা মরে যেতাম তাহলে তোমাদেরকে এত ঝঞ্ঝাট করতে হতো না। মা বলছিলো যেদিন তো মা হবি সেদিন জানবি যে একটা মানে মা বাবা যতক্ষণ ওরা মানে মানে নিঃশ্বাস থাকে ততক্ষণ তারা ছেলে মেয়ের পেছনে ছুটতে থাকে। এটা কিন্তু একদম বাস্তব, বিশ্বাস করবে না বন্ধুরা। আমার মা আমার বাবা আমার থেকে অনেক রোগী ওরা, জানো তো, ওদের প্রচুর শরীর অসুস্থ, ওরা কিন্তু দিন রাত একই রকম পের করেছিল আমার সাথে হসপিটালে। তো ভগবানকে বলি এরকম দিন যেন কারোর না আসে। মানে এত কষ্ট হতো, এমনকি আমি জানো তো হসপিটালে যখন ছিলাম তখন আমি বাবাকে জড়িয়ে ধরে পর্যন্ত কেঁদেছিলাম, এত কষ্ট হতো। বাবার মুখের দিকে আমি তাকাতে পারতাম না, এতটাই কষ্ট হতো। এখনও সে কথা মনে পড়লে, এখন আমি এডিট করছি, সত্যি কথা বলতে চোখ দিয়ে জল চলে আসছে, এত কষ্ট হয়েছে সেই দৃশ্য সেই সিন যদি বা মনে পড়ে। আর মানে প্রতিটা পেশেন্ট মানে পাশের বেডের আরে সবাই জিজ্ঞেস করতো যে তুমি কাঁদছো কেন, তখন তাদেরকে যদি বা আমার বাবা মায়ের ঘটনা বলতাম তখন তারাও মানে তাদেরও চোখ ছলছল করতো।
তো একটা কথাই বলতো যে মানুষ হয়ে জন্ম নিয়েছিস মা, একটু তো কষ্ট সহ্য করতেই হবে। দেখো তারপরের দিনে কিন্তু আমাদের যে বাড়ির একটা নিয়ম থাকে, কি নিয়ম আমি সেটা ভুলে গিয়েছি। তো অনেক রকম রান্না করতে হয়, তারপর খেতে হয় আর কি, সেই জন্যে মা দেখো দিয়েছিলো। তো যদিও মা আমাকে এত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছিলো, কিন্তু আমি এত কিছু খেতে পারিনি, বিশ্বাস করো। মা বলছিলো যে অনেক দিন তো খাওয়া দাওয়া করিনি ঠিক মতনে, তো সব কিন্তু একদম অল্প তেল ঝাল কম করে। তারপরে বিশেষ করে আমি দুদিন মাত্র রেস্ট নিয়েছিলাম। তারপরে দেখো আমি টিউশন আরম্ভ করে দিয়েছিলাম। আর এই ছেলেগুলোকে আমি এতটাই মিস করেছি, বিশ্বাস করবে না, মানে বুক ফেটে যাচ্ছিলো দেখার জন্য, এত কষ্ট হচ্ছিলো দেখার জন্য, খুবই মিস করছিলাম প্রতিটা ছেলে। মানে আমার কাছে বিশেষ করে এরা মানে আমার এক একটা সন্তান, মানে আমি মা না হয়ে বুঝতে পারি যে কতটা কষ্ট হয় এক একটা ছেলের জন্যে, মানে বুক ফেটে যায় সত্যি কথা। মানে যারা এদের সাথে আছে তারা শুধুমাত্র জানে যে এক একটা ছেলে এক একটা মেয়ে তাদের কাছে কতটা চাওয়া পাওয়া, মানে সত্যি কথা খুবই। আর ওদেরকে ছেড়ে যদি আমি না থাকতাম তাহলে বুঝতামই না যে ওদেরকে আমি কতটা ভালোবাসি। আর সত্যি কথা বলতে আমি যে এতদিন গ্যাপ দিয়েছি তো কোনো ছেলে কান্না করে না, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। আর যদি বা আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেলে যদি বা নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাই আশীর্বাদ করো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি আর আমার স্বপ্নগুলো যেন পূরণ হয়, আর সবার স্বপ্ন যেন পূরণ হয়, ভগবানকে এইটুকুই বলবো। আর এই নরক যন্ত্রণা যেন কারোরই জীবনে না আসে, ভগবান সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।